400 বছরের প্রাচীন ঐতিহ্য তালার নগরঘাটা ঈদগাহ। নগরঘাটা ঈদগাহ বৃহত্তর খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা থানার পাঁচপাড়া ও নগরঘাটা গ্রামের সীমানায় নির্জন মাঠে অবস্থিত। অবস্থানগতভাবে এটি সাতক্ষীরা খুলনা মহাসড়কের 30 মাইল মোড় থেকে সরসকাঠিগামী রাস্তার 3.5 কিলোমিটার উত্তরে অবস্থিত। খোঁজখবর নিয়ে জানা যায় এটি একটি ঈদগাহ। তবে ঈদগাহটি কত সনে কে নির্মাণ করেছিলেন তার সঠিক জানা যায়নি। এই ঈদগাহ সম্বন্ধে এলাকায় প্রচলিত প্রবল জনশ্রুতি হল, লস্কর উপাধিধারী একদল ইসলাম প্রচারক উত্তর অঞ্চল থেকে ইসলাম প্রচার করার মানসে এ এলাকায় আসেন। তারা ইসলাম প্রচারের সাথে সাথে এ এলাকায় মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ইত্যাদি প্রতিষ্ঠা করেন। যেমন সদর উপজেলার আলিপুরের মসজিদ, নগরঘাটা ঈদগাহ ও লস্কর দিঘি প্রভৃতি। এগুলোর নির্মাণ ও খননকাল প্রায় 400 বছর আগে। এই ঈদগাহটি সম্বন্ধে এলাকায় অন্য একটি জনশ্রুতি প্রচলিত আছে যে কোনো এক রাতের শেষে অলৌকিকভাবে এই ঈদগাহ ও একটি বটগাছের অবস্থান এলাকাবাসী দেখতে পান, যা আগে ছিল না। ঈদগাহটি একসময় প্রতি শুক্রবার পুণ্যার্থীরা একত্রিত হতেন। পুণ্যার্থীরা এখানে আসে মনোবাসনা পূর্ণ করার ইচ্ছাতে, রোগমুক্তি ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকার মানসে। সে কারণে তারা এখানে এসে ছাগল, মুরগি, হাঁস ইত্যাদি জবাই করে রান্না করে উপস্থিত লোকজনদের খাওয়ায়, যা বর্তমানে কিছুটা কমলেও মাঝে মধ্যে অনেকের উপস্থিতি চোখে পড়ে। নগরঘাটা ঈদগাহটি সমতল ভূমি থেকে 3 ফুট উঁচু করে নির্মিত। বর্তমানে চারপাশ ভরাট করা হয়েছে। ঈদগাহের পশ্চিম পাশের দেয়াল অর্থাৎ মেহরাবের দেয়ালটি প্রায় 30 ফুট উঁচু। সমতল ভূমি থেকে ঈদগাহের দেয়াল প্রথমে 3 ফুট উঁচু চত্বর, এরপর 10 ফুট উঁচু একটি স্তর, যে স্তরে রয়েছে 7টি বহুপত্র খিলনাযুক্ত শৈল্পিক মেহরাব। এরপর স্তর 7 ফুট উঁচু, যার মধ্যে সামনের দিকে 15টি ও পেছন দিকে 18টি মেহরাবের নকশা রয়েছে। মেহরাব 7টির দুপাশে শুরুতে ইট কেটে নকশা করা হয়েছে, তবে মেহরাবের ওপারের নকশা নিচের নকশা থেকে অনেক নান্দনিক। ঈদগাহটির দেয়াল চওড়া 3 ফুট 2.5 ইঞ্চি এবং ঈদগাহটির কেন্দ্রীয় মেহরাবের গভীরতা তৈরির জন্য ঈদগাহর দেয়ালের পিছন দিকে 1 ফুট বাড়ানো হয়েছে, যা ঈদগাহ দেয়ালের চড়া পর্যন্ত বিস্তৃত। তার উপরের স্তরে 6 ফুট মতো উঁচু, যা কেন্দ্রীয় মেহরাব বরাবর চূড়ায় গিয়ে শেষ হয়েছে। চূড়াতে গিয়ে গম্বুজাকৃতির নকশা রয়েছে।
ঈদগাহটির সৌন্দর্য বৃদ্ধির জন্য পুরো দেয়ালের দুদিক থেকে পর্যায়ক্রমে চূড়ার দিকে উঁচু করে নির্মাণ করা হয়েছে। এই স্তরের শুরুতে দুটো বড় বড় দৃষ্টিনন্দন ফাঁকা জায়গা বা ছিদ্র রাখা হয়েছে। ঈদগাহ দেয়াল নির্মিত কেন্দ্রীয় মেহরাবের অর্ধবৃত্তাকারে তৈরি। কেন্দ্রীয় মেহরাবের উভয় পাশে যে তিনটি করে মেহরাব রয়েছে সেগুলো চওড়ায় ও উচ্চতায় কেন্দ্রীয় মেহরাবের মাপের হলেও গভীরতায় মাত্র 1 ফুট এবং এগুলি অর্ধবৃত্তাকার নয়, বরং সমান করে তৈরি। ঈদগাহর দেয়ালের ওপারে রয়েছে অনুচ্ছ মোট 11টি পিলার বা থাম, যার মাথায় কলস বসানো ছিল, বর্তমানে নেই, অর্থাৎ কলস চড়া মিনার ছিল। ঈদগাহর চত্বরে ওঠার জন্য দুইটি সিঁড়ি ছিল, যা উপরিভাগ এখনও দেখা যায়। 2011 সালে পুরুষদের জায়গা সংকুলন না হওয়ায় এই ঈদগাহটির ঠিক পশ্চিম দিকে নতুন করে স্থানীয়রা অনেকটাই হুবহু আগের আদলে পুরাতন ঈদগাহ থেকে 50 ফুটের মতো পশ্চিমে পাকা রাস্তা সংলগ্ন একটি ঈদগাহ দেয়াল নির্মাণ করেছেন। এই ঈদগাহ দেয়ালের নির্মাণের সময় পুরো জায়গায় মাটি ফেলে আগের ঈদগাহ চত্বরের সমান্তরাল করতে গিয়ে পুরাতন যে সিঁড়ি ছিল সেটি ঢাকা পড়েছে। তবে সিঁড়ির ওপরের অংশ এখনও দৃষ্টিগোচর হয়। পূর্বের সিঁড়িটি চন্দ্রাকৃতির বাঁকানো ছিল। এটির দৈর্ঘ্য 7 ফুট 6 ইঞ্চি। তবে এটি কয় ধাপ বিশিষ্ট ছিল তা জানা যায়নি।
এটা সৃষ্টি হলো আমাদের সাতক্ষীরা জেলার পাটিগড়া থানার অন্তর্গত ধানদিয়া ইউনিয়নের পাঁচপাড়া গ্রামে অবস্থিত। হয়ে এ পর্যন্ত দেখতেছি এই জিনিসটা এমনভাবে, তো দৈবপ্রাপ্তভাবে এই জিনিসটা উঠছিল। তো এখন এটা ভেঙে আবার সংস্কার করার জন্য পাশে আর একটা নতুন তৈরি হয়েছে। তো স্বপ্নে দেখাইছিল যে এটা ভাঙতে হইলে এই রকম আর একটা তৈরি করে দিতে হবে। তো তৈরি করার পরে যখন ভাঙতে চাইছিল তখন আবারও স্বপ্ন দেখাইছে যে না, এই সেম হয়নি, এটা ভাঙা যাবে না। এমতো অবস্থায় এটা রাখিয়ে দিতে হয়েছে, এটা ভাঙার কারোর এখতিয়ার নেই, এটা দৈবপ্রাপ্তভাবে উঠছিল। তো এখান থেকে আনুমানিক যে 300-400 বছর আগে এটা এইভাবে উঠছিল মাঠের উপরে, আমরা যতটুকু এত পর্যন্ত জানি আর কি।